কালিয়াগঞ্জ বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পের জন্য চিহ্নিত জমি অধিগ্রহণের সহযোগিতার বার্তা দিল নাগরিক অধিকার রক্ষা কমিটি। এই প্রকল্পে চিহ্নিত জমির মালিক তথা ভূমিদাতা একাংশ কৃষকদের নিয়ে বৈঠক করে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি। রবিবার ধনকৈল অঞ্চলের আটঘরা মোড়ে বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি প্রদীপ সরকার বলেন, আমরা উন্নয়নের পাশেই আছি, তবে এটা নিশ্চিত করতে হবে জমির বদলে ভূমিদাতা কৃষকরা যাতে উপযুক্ত ক্ষতিপূরণ পায়। সেই কারণে আজকে কৃষকদের স্বাক্ষর সমূহ ৮ দফার দাবি রায়গঞ্জের সাংসদ কার্তিক পালের হাতে তুলে দেবেন। এ বিষয়ে নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি প্রদীপ সরকার বলেন,
প্রথম কথা, কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি সার্বিকভাবে জল, জঙ্গল এবং জমি, জমি বলতে মূলত কৃষি জমি, এই তিনটে জিনিসকে বাঁচানোর জন্য আন্দোলনে সামিল হয়। তা আপনারা জানেন, Buniadpur to Kaliaganj special railway project, যেটাতে মোটামুটি 1200 কৃষকের 629 একর জমি আইডেন্টিফাইড হয়েছে, সেটা আপনার কালিয়াগঞ্জ ব্লক, কুশমুন্ডি ব্লক এবং বংশীহারি ব্লকের কিছু জমির উপর দিয়ে এই প্রস্তাবিত রেল প্রকল্প যাবে বলে। আমরা দীর্ঘদিন থেকে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি কৃষকদের স্বার্থের কথা বিবেচনা করে, কৃষকদের দাবি দেওয়ার কথা শুনে সরকারকে আমরা বিভিন্ন সময় তাদের কৃষকদের দাবি দেওয়ার দাবি সনদ পেশ করেছিলাম যে কৃষকদের আর্থিক প্যাকেজ, কৃষকদের দুস্থ পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা, গৃহহীন কেউ হলে পারে রেল লাইনের জন্য তাকে পুনর্বাসন দেওয়া, স্কুল, বিদ্যালয়, মন্দির, শ্মশানঘাট ইত্যাদি যদি এই রেল পথের জন্য ক্ষতিগ্রস্ত হয় সেটাকে পুনর্নির্মাণ করা, এবং সেই সাথে যারা এলাকার কৃষক, তারা কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন, তারা জমিহারা হয়ে যাবার পরে কি করে খাবেন তার জন্য পরিবার প্রতি একজনের সরকারি কাজের ব্যবস্থা সহ আমরা ৮ দফা দাবি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জিকে যেমন দিয়েছিলাম।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.